আজকের দিনটা একটু আলাদা। রুবেল আর সুমনদের স্কুলে পরিবেশ দিবস পালন হচ্ছে।
বাচ্চারা, আমরা সবাই যদি একটা করে গাছ লাগাই, তাহলে আমাদের গ্রাম থাকবে ঠান্ডা, পরিষ্কার আর সুন্দর।
স্যার, আমিও গাছ লাগাতে চাই।
খুব ভালো রুবেল। গাছ শুধু লাগালে হবে না, যত্ন নিতে হবে।
নদীর পাড়ের জায়গাটা কেমন?
ভালোই তো, এখানে অনেক বাতাস, গাছ বড় হবে।
তারা নদীর পাড়ে একটা জায়গা বেছে নিল। দুইজন মাটি খুঁড়ে চারা লাগাল।
গাছ লাগানোর পর ওরা খুব খুশি, কিন্তু রুবেলের মনে একটা চিন্তা, যদি গাছটা শুকিয়ে যায়?
সুমন, যদি গাছটা মরেই যায়?
তাহলে আবার লাগাবো, একটা না দশটা লাগাবো।
দুই সপ্তাহ পর দেখা গেল গাছটার পাতা ঝরে পড়ছে। রুবেল মন খারাপ করে নদীর পাড়ে যায়।
আহা, গাছটা কেন এমন হলো?
বাবা, মন খারাপ করিস না। গাছও জীবন্ত জিনিস, তাকে যত্ন দিতে হয়, পানি, ছায়া, ভালোবাসা।
আমি বুঝেছি চাচা, এখন থেকে প্রতিদিন পানি দেব।
প্রতিদিন তারা সকাল বিকেল গাছে পানি দিত, আগাছা পরিষ্কার করত। ধীরে ধীরে গাছটা আবার সবুজ হয়ে উঠল।
দেখ রে, পাতা আবার সবুজ। হ্যাঁ, যত্ন দিলে গাছও হাসি।
এক বছর পর গাছটা অনেক বড় হয়েছে। এখন গ্রামের বাচ্চারা ওই গাছের ছায়ায় খেলে, চাচারা বসে আড্ডা দেয়।
তোমরা দেখলে, রুবেল আর সুমনের লাগানো গাছ এখন সবার আশীর্বাদ।
স্যার, গাছ শুধু পরিবেশের জন্য না, এটা মনের শান্তি দেয়।
আমরা ঠিক করেছি, প্রতি বছর অন্তত একটা গাছ লাগাবো।
রুবেল আর সুমন জানল, যত্ন, ভালোবাসা আর অধ্যবসায় থাকলে ছোট কাজও বড় ফল দেয়। যেমন তাদের একটা ছোট গাছ আজ গ্রামের সবার আশ্রয়।